আমাদের অনেক দাবি এখানে মানা হয় না গঠনতন্ত্রে, কিন্তু এরপরও আমরা আশাবাদী যে ডাকসুটা অন্তত হোক, কিছু না হয় অন্তত স্যাক্রিফাইস হলো। আমাদের অনেক গুরুত্বপূর্ণ কিছু দাবি ছিল, যেমন নারী এবং নারীদের অধিকার সংক্রান্ত কিছু কয়েকটা দফার পয়েন্ট দাবি ছিল। আমাদের বিভিন্ন ডাইভার্স রিলিজিয়নের যারা আছে তাদের নিয়ে কিছু কনসার্ন আমাদের ছিল, সেগুলো এখানে মানা হয় নাই আর কি। না মানলেও আমরা আপাতত ডাকসু যেহেতু হচ্ছে, অন্তত দীর্ঘদিনের জড়তা কেটে উঠে ইউনিভার্সিটি প্রশাসন দীর্ঘদিনের আটকে যাওয়া ডাকসুতে আবার স্টার্ট করতে চাচ্ছে, এটা অন্তত আমরা সাদরে আহ্বান জানাচ্ছি। না না, সমালোচনা দৃষ্টিকোণ নিশ্চয়ই আছে। আমরা আপাতত ডাকসু হওয়াটাকে ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি, এই জন্য যেটা অলরেডি হয়ে গেছে এটা নিয়ে পাল্টাপাল্টি আর ডিসকাশনে যাচ্ছে না। বের করেছি আমরা, সেটা মূলত ডাকসু আগে একটা গঠনতন্ত্র ছিল, সেটিও বের করেছিলাম অনুদিত, যেহেতু এটা ইংলিশ ভার্সনে ইউনিভার্সিটি অথরিটি ইংলিশ ভার্সনেই মেনটেন করে। তো আমাদের সদ্য কিছুদিন আগে সিন্ডিকেটে পাশ করা আরেকটা গঠনতন্ত্র ইউনিভার্সিটি অথরিটি এখন পাবলিক পাবলিশ করেছে, যেটা দিয়ে এবারে ডাকসু হবে বলে তারা বলছেন আর কি, যে এই গঠনতন্ত্র মেনে। সেটার বাংলা ভার্সন, বাংলা অনুদিত কপি আমরা বের করেছি যাতে সবাই পড়তে পারে ইজিলি, সবাই ইজিলি বুঝতে পারেন এবং সবার জন্য সুখপাঠ্য হয় সে দৃষ্টিকোণ বিবেচনায় এটা আমরা প্রত্যেকটা হলে পৌঁছে দিয়েছি আমাদের প্রতিনিধিদের কাছে, সেটি অ্যাভেলেবল আছে এবং অনলাইন কপি আমরা অ্যাভেলেবল।